খুব সামান্যই চাওয়া অব্যক্ত মনের, সবুজ ঘাসের বুকে ভোরের স্নিগ্ধ শিশির, কুয়াশা ভেদ করে প্রভাত রবির আলোক, সুন্দর দিনের প্রত্যাশায় মাউন্ট হুডের ঝলক। যখন চোখের তারায় খেলে প্রেমের ছায়া, অরণ্য পাহাড় সমুদ্রে কেবলই কবিতার মায়া। সেখানে উড়ে চলে রং বেরঙের প্রজাপতি, জীবন খুঁজে চলে প্রেমের তীর্থে সুখের প্রতীতি। বসন্তে সবুজ পাতায় ভালোবাসার স্বপ্ন দোলে, হেমন্তে ঝরা পাতায় নৈশব্দতায় একাকী বিকেলে। সেখানে নিঝুম সন্ধ্যায় ফিরে নীড়হারা পাখি, আমি ডুবি সেই নিঃসর্গে মেলে কাজল আঁখি। নীড়হারা পাখি আশ্রয় চায় মনের মন্দিরে, বাজছে ঘণ্টা খুঁজছ তুমি জীবন সিন্ধুরে।